শৈশব ছিল এক দুরন্ত অভিযাত্রা, যেখানে ছিল খুশি, নির্ভাবনা আর অবিরাম খেলা। প্রতিটি দিন ছিল নতুন কিছু শেখার আর মায়ায় মুহূর্তের মধ্যে হারিয়ে যাওয়া। আজও সেই দিনগুলোর কথা ভাবলে ইচ্ছে করে ফিরে যাই সেই মধুর শৈশবে। শৈশবের দিনগুলো যেন একটি সুখের আকাশ, যেখানে দুঃখের কোনো স্থান নেই। দিনগুলো কেটে যায়, কিন্তু সেই স্মৃতিগুলো মনের গভীরে আজও বেঁচে আছে। যেখানে ছিল না কোনো চিন্তা বা দুশ্চিন্তা, প্রতিটি মুহূর্ত ছিল সাদাসিধে আনন্দের পূর্ণ। আজও সেই সময়গুলো মনে পড়ে, মনে হয় যেন পৃথিবীটা আরও অনেক সুন্দর ছিল তখন।